সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকের recipe হলো ডিম আর আলুর চপ। আশা করছি আজকের রেসিপিটি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। মিডিয়াম সাইজের 3টি আলু নিয়েছি আর একটি ডিমকে আমি 4 ভাগ করে কেটে নিয়েছি। এরপর অন্যদিকে আমি এটি চুলার উপরে পাত্র বসিয়ে তার ভিতরে আমি সরিষার তেল দিয়েছি 1/3 কাপ পরিমাণ, হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজটা একটু 2 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি আমি 3টি কাঁচামরিচ কুচি দিয়ে এখন 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এর ভিতরে আমি এখন দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি চিলি ফ্লেক্স, এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি। এখন আমি অনেক বেশি ভাজবো না, 1 মিনিটের মতো ভেজে তারপরে আমি এখানে আলু ভর্তাটাকে দিয়ে তারপর আলু ভর্তাটাকেও ভেজে নিব। তো এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এর ভিতরে আমি আলু ভর্তাটাকে দিয়ে আলুর ভিতরে যে পানিটা থাকে অবশিষ্ট সেটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নিলে আর আলুর ভিতরে পানিটা থাকবে না, আলুর চপটা অনেক বেশি সুন্দর হবে। খেয়াল রাখতে হবে আলুটা যখন সেদ্ধ করবে তখন আলুটা অনেক বেশি সেদ্ধ করা যাবে না। আলু ভর্তার ভিতরে তোমরা পরিমাণ মতো লবণটা দিয়ে নিবে। এরপরে এখানে আমি একটি ডিম নিয়েছি, ডিমটাকে আমি ফেটে নিচ্ছি একটি চামচের সাহায্যে। ডিমের ভিতরে আমি সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এরপরে আমি ডিম আর আলুর চপটাকে তৈরি করে নিব। তোমাদের আমি এটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে এগুলো আমি বানিয়ে নিব। তোমরা চাইলে অন্য রকমেরও বানিয়ে নিতে পারো। প্রথমে আমি কিছু আলু ভর্তা নিয়ে তারপর উপর থেকে ডিমটাকে দিয়ে উপরে আমি আবার কিছু আলু ভর্তা দিয়ে দিচ্ছি। তোমরা ভালোভাবে লক্ষ্য করলে কিন্তু এই আলুর চপটা খুব সহজেই তৈরি করে নিতে পারবে আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখতে পারো। একই রকম করে আমি সব আলুর চপগুলোকে বানিয়ে নিব। তোমাদের আমি একটি বানিয়ে দেখিয়ে দিলাম। এভাবে করে আমার সব চপগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি ডিমের ভিতরে চপগুলোকে দিয়ে এটি কাঁটা চামচের সাহায্যে উঠিয়ে নিব। এরপরে আমি এখানে ড্রাই কেক বিস্কিট গুঁড়ো করে নিয়েছি। তবে এই বিস্কিটটা দেওয়ার কারণে চপটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। একটু মিষ্টি টাইপের আর কি এই বিস্কিটটা, সেজন্য খেতে বেশি ভালো লাগছে।
বিশেষ করে বাচ্চাদের কাছে এই চপটা খেতে অনেক বেশি ভালো লাগবে, আর বড়দের কাছে তো লাগবেই, বাচ্চারা খেতেও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। একইভাবে আমি সব চপগুলোকে তৈরি করে নিব। এখানে আমি সব চপগুলোকে তৈরি করে নিয়েছি। অন্যদিকে একটি পাত্রের ভিতরে আমি রেগুলার রান্না সয়াবিন তেল দিয়ে হালকা গরম করে নিয়েছি। এর ভিতরে আমি এখন আলু আর ডিমের চপগুলোকে দিয়ে ভেজে নিব। অনেক বেশি চুলার হাইটেকে রাখলে কিন্তু চপগুলো পুড়ে যাবে। মিডিয়াম হাইতে রেখে আমি চপগুলোকে ভেজে নিচ্ছি। আমার চপগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। তোমাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দিও। এতক্ষণ যারা আমার ভিডিওটি কষ্ট করে দেখছো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফিজ।